নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখুন তো, প্রথমে একটা কথা বলে রাখি, দীর্ঘ অনেক দিন পর, সম্ভবত প্রায় তিন মাস প্লাস পর আজ তোমাদের সঙ্গে সরাসরি ক্যামেরায়। এর আগে দীর্ঘদিন ধরে আমি ক্যামেরায় কেন থাকিনি তার ব্যাখ্যা দেওয়ার চেষ্টাটা করেছি, তবু আজ একটু বলে রাখি, কারণ তোমাদের জন্য দীর্ঘদিন আমি বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থে যে সংক্ষিপ্ত আলোচনা সেখানে ব্যস্ত ছিলাম। তারপরে দ্বিতীয়ত যে প্রবাদ প্রবচনের যে ক্লাস সেখানে ব্যস্ত ছিলাম। তারপর হচ্ছে তোমাদের জন্য আমার যে স্বরচিত কবিতা, তোমরা যেন আমার নিজের লেখা কবিতা আমার নিজের কণ্ঠে আবৃত্তি নয় পাঠ করে তোমাদের সঙ্গে ক্লাসে যোগদান করার চেষ্টা করেছিলাম। তো এই দীর্ঘ তিন মাস পরে মানসিক যে যন্ত্রণা সেখান থেকে উঠে এসে একটা টালমাটাল পরিস্থিতি যেটার মধ্যে চলছিল সেটা তো থেকেই যাবে জীবনে, তবুও সেখান থেকে রিকভার করে এসে আবার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে মনে হচ্ছে যেন না বন্ধুদের সঙ্গে সরাসরি ক্যামেরায় আসা উচিত। তো এই দীর্ঘ তিন মাস পরে তোমাদের সঙ্গে সরাসরি কিন্তু ক্যামেরায় এই কারণেই আরেকটা এসেছি, কারণ দেখো উচ্চ মাধ্যমিক পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে, মাধ্যমিক পরীক্ষা খুব তাড়াতাড়ি, আমাদের পুরো ডেট কমপ্লিট ফেব্রুয়ারির মধ্যে হয়ে যাবে। তাই আমার মনে হয়েছে যে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য যদি একটু সাজেশন টাইপের কিছু করা যায়, সেই ভাবনা চিন্তা মাথায় করে কিন্তু আজকের ক্লাস। দেখো তো উচ্চ মাধ্যমিকের কেন আমি বলছি উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদের জন্য একটু কথা বলি। দেখো এবছর উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী যারা, তারা কিন্তু তোমাদের দু হাজার চব্বিশে কিন্তু পরীক্ষাটা কিন্তু দেবে, দু হাজার চব্বিশে এইচএস পরীক্ষাটা কিন্তু দু হাজার চব্বিশে দেবে। এবারে এই দু হাজার চব্বিশে দেওয়ার জন্য সাজেশন কিভাবে করতে হয়, আমার তো ক্লাস করা আছে যে উচ্চ মাধ্যমিক সাজেশন কিভাবে করবে, তবে ক্লাসটা লেখা আছে নিজের সাজেশন নিজে করো, সেই ক্লাসটা দেখে নেবে, তাহলে বুঝতে পারবে কোন প্রশ্নগুলো কিভাবে আসতে পারে। আজ দু হাজার চব্বিশের জন্য এমসিকিউর কিছু একটা মানে তোমাদের আমি দেখাবো যে কিভাবে কোনটা পরীক্ষা আসতে পারে। এই সাজেশন একটা টাইপ করে তোমাদের বোঝাই যে উচ্চ মাধ্যমিকে দেখবে বাংলায় আঠারোটা এমসিকিউ থাকে। কটা এমসিকিউ থাকে? আঠারোটা কিন্তু এমসিকিউ থাকে। এই যে সে আঠারোটা এমসিকিউর বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে অনেক এমসিকিউ কিন্তু সালের কোশ্চেন থেকে আসে, অর্থাৎ যেদিন থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, এই যে যেভাবে শুরু হয়ে আছে সেই সালের কোশ্চেন থেকে কিন্তু অনেক কোশ্চেন এমসিকিউ, এসএকিউ বা বড় কোশ্চেন কিন্তু আসতে দেখা গেছে। তাই আমার মনে হয়েছে যদি বিগত পরীক্ষা সালের প্রত্যেকটা এমসিকিউর উত্তর যদি তোমাদের একবারে পুরো সঠিকভাবে ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়া যায়, তাহলে সেটা তোমাদের পক্ষে কিন্তু অনেক বড় পাওনা হবে। বা যেটা এমসিকিউ পরীক্ষা এসেছে সেটা এসএকিউতে আসতে পারে, বা যেটা এসএকিউতে এসেছে সেটা এমসিকিউতে আসতে পারে। সুতরাং একটা জিনিস যদি জেনে যাও তাহলে বাকিটা কিন্তু জানা হয়ে যাবে। তাই তোমাদের কথা মাথায় রেখে নতুন করে অনুপ্রেরণা, নতুন করে অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে অবশ্যই আজকে দীর্ঘদিন পরে কিন্তু তোমাদের সামনে ক্যামেরায় সরাসরি মনে হচ্ছে স্যারকে দেখে মানে নতুন লুক মনে হচ্ছে, স্যারের চুল নেই, দাড়ি নেই, এটা স্বাভাবিক বন্ধু।
এটা হচ্ছে তোমাদের আমি বলে রাখি, আজকে প্রথম ক্লাসে আমি বলে রাখি, এটা আমার উৎসর্গ। মানে আমি আর কখনোই মানে যতদিন বেঁচে থাকবো আমার ভাবনা চিন্তা আছে আর কখনোই কিন্তু আমি চুল রাখবো না, বা চুলদারি যতটা বড় হবে হবে, তারপরে পুরো টোটালি একবারে পুরো যেটাকে যেভাবে চৈতন্য বলতে চাই মানুষকে সেই চৈতন্য হিসাবে কিন্তু আমি থাকার চেষ্টাটা করব। এটা আমার ভালোবাসাকে আমি উৎসর্গ করলাম, আমার টোটাল চুলদারিটা ভালোবাসার জন্য উৎসর্গ থাকলো। পরবর্তীকালে উৎসর্গ তো শেষ হয় না, একটা নমুনা মাত্র এটা। দেখো ফলে দু হাজার চব্বিশের আরেকটা টেকনিক বলে রাখি কিভাবে প্রশ্ন আসতে পারে। দেখো তাহলে টেকনিকটা কোথায় বলো তো? টেকনিকটা তোমরা সালে কোন সালে পরীক্ষা দেবে বলো তো? দু হাজার চব্বিশ সালটা কি জোড়, সুতরাং জোড় সালে যখন পরীক্ষা দেবে না তো বিগত জোড় সাল থেকে কোশ্চেন আসবে, এটা মাথায় রাখবে। তাহলে কি জোড় সাল কোথায়? দেখো উচ্চ মাধ্যমিক শুরু হয়েছিল দু হাজার ষোলো সাল থেকে, দু হাজার ষোলো সাল থেকে উচ্চ মাধ্যমিক শুরু হয়েছে। তো ষোলোটা কি জোড় সংখ্যা, সতেরোটা কি বিজোড় সংখ্যা, আঠারোটা জোড়, উনিশ বিজোড়, কুড়ি জোড়, একুশ বিজোড়, বাইশ জোড়, দেখো চব্বিশ জোড়। তাহলে তুমি চব্বিশে গিয়ে দেখো পরীক্ষা দিচ্ছ, তাহলে তুমি জোড়ে পরীক্ষা দিচ্ছ, তাহলে তোমার জোড়ের সাল গোনার থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তুমি জোরে দিচ্ছ, জোর থেকে, বিজোড় থেকে কি আসবে না? অবশ্যই বিজোড় থেকে আসবে, জোরের থেকে আসার সম্ভাবনাটা বেশি, এটা আমি তোমাকে বলতে চেয়েছি। বোঝা গেল বন্ধু? এই কারণে আমি প্রত্যেকটা সালের করে দেবো, বাট জোর সাল থেকে কিন্তু আমি বেশি করার কিন্তু চেষ্টা করব, যে জোর সাল থেকে কিন্তু বেশি করার চেষ্টাটা কিন্তু করবে। সেদিক থেকে আমি প্রথমে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে দু হাজার ষোলো, দু হাজার ষোলো সালে যে এমসি গুলো এসেছিল, এমসি গুলো প্রশ্নপত্র পুরো অপশন শুদ্ধ পড়ে তোমাদের সঠিক উত্তর কোনটা সেটা কিন্তু ব্যাখ্যা করার চেষ্টা করব। দেখো বন্ধু, তোমাদের কাছে দু হাজার ষোলো সালে প্রশ্ন থাকার কোনো দরকার নেই, আমার কাছে আছে। আমি প্রশ্নটা পড়বো, প্রত্যেকটা অপশন পড়বো, তার উত্তর অবশ্যই ব্যাখ্যা করে দেবো, তোমরা তারপর থেকে সেই জিনিসটা কিন্তু করবে। এবার বিষয়টা দেখো যে এই সঙ্গে সঙ্গে দেখবে আমার এই যে যে ইউটিউব যে ক্লাস আছে, ইউটিউব ক্লাসের সঙ্গে সঙ্গে দেখবে ফেসবুকেও কিন্তু আমার যে পেজ আছে, আমি কিন্তু ইউটিউবের সঙ্গে সঙ্গে প্রত্যেকটা পড়া শর্ট ভিডিও যেগুলো ফেসবুক পেজেও কিন্তু লিঙ্ক থাকে, বা ফেসবুক পেজ থেকে তোমরা ইউটিউবে আসতে পারো। তো দুটোই আমার চ্যানেল আছে, যে তোমরা জানো যে আমার ইউটিউব চ্যানেল যেটা স্বপ্নীল বাংলা, ফেসবুকে কিন্তু আমার নিজের নামে আছে, সুমন বিশ্বাস নামে কিন্তু সেটা করা আছে, দুটোই আমার। তোমরা ফেসবুক বা ইউটিউব দুটো জায়গায় কিন্তু নিজেদের এইসব ভিডিও থেকে সমৃদ্ধ কিন্তু করতে পারবে। দেখো বন্ধু, আরেকটা জিনিস তোমরা জানো, আবার নতুন করে জানাতে হয় যেহেতু প্রশ্নপত্রটা দেখাতে হবে। আমার হাতে দেখো এখন যে বইটা দেখছো, এটা কিন্তু তোমাদের আগেও দেখিয়েছি। এটা দেখো, এই যে উচ্চ মাধ্যমিক বাংলা সমগ্র, সুমন বিশ্বাস ও বিকাশ দত্ত, আমার নিজের লেখাই বই। যখন বইটা পাবলিশ হয়েছিল তোমাদের দেখিয়েছিলাম, একটু দেরি হয়ে গেছিল, সময়ের থেকে একটু বের করতে দেরি হয়ে গেছিল। এই আমার লেখা বইটা আগামী দিনে দেখবে এখান থেকে কতটা এর এবার যে পরীক্ষাটা হয়েছে, অর্থাৎ বিগত তেইশ সালে যে পরীক্ষাটা, যে আমার বইটা খুলে দেখো কতটা কতটা কমন আছে, কতটা কমন আছে দেখবে। আমি একটা রচনা দিয়েছি, একটা রচনাই পরীক্ষায় আসে, এবারও দিয়েছি একটা রচনা, আমার বইটা খুলে দেখো, ওটাই কিন্তু পরীক্ষায় আসবে। ফলে ভরসা রেখে এটা পড়তে পারো। বাজার চলতি বই থেকে বাইরে চলে আসো, বাজার চলতি বই তো সব অ্যাডভার্টাইজমেন্টে চলছে, সেখানে কি আছে মানুষ জানে না। ওই অমুক বই বের করেছে, অমুক প্রকাশনী বই কিনে আনি, ভিতরে কি আছে আমরা এটা কিন্তু জানি না। আমি বলবো বন্ধু, আমার বইটা কিনতে হবে না, বইটা একবার হাতে ধরে দেখো, ভিতরে একবার পড়ে দেখো লেখাটা কি আছে। যদি তোমার মন কাড়ে, যদি তোমার মনে দাগ কাটে, তবেই কিন্তু কিনবে। আমার মুখের কথা শুনে কিন্তু কোনো প্রয়োজন কিন্তু নেই। এবার দেখো বিষয়টা, এবার আমরা চলে যাবো দেখো প্রশ্ন দু হাজার ষোলো সালে আমার বইয়েরই দেখো আমার বই, ফলে আমার প্রশ্নপত্র দু হাজার ষোলো সালে দেখো এই যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার প্রশ্নপত্র এই যে দু হাজার ষোলো সালে যেটা এসেছিল, দু হাজার ষোলো সালের সেট দেখবে, তোমাদের তো পরীক্ষার বিভিন্ন সেট থাকে, এ বি সি ডি এরকম সেট থাকে, ফলে এক একজনের কাছে এক একটা সেট থাকলে প্রশ্ন কিন্তু প্রত্যেকটাই কিন্তু একই থাকে। ক্লিয়ার? সেদিক থেকে দেখো প্রথমে আমি যে সেটটা আলোচনা করছি যে আঠারো নম্বর যে এমসিকিউর যে সেটটা, প্রথমে যে কোশ্চেনটা এসেছিল তোমাদের, যদি প্রশ্ন তোমাদের কাছে থাকে ভালো মিলাবে, যদি না থাকে আমি মুখে বলছি উত্তরটা শুনে নাও, মনে রাখো, অটোমেটিক হয়ে যাবে। বা বাড়িতে প্রশ্নপত্র যখন পাবে ভিডিওটা পজ করবে, ভিডিওটা পজ করে আমি যে অ্যান্সারটা করছি সেখানে দাগ মেরে নেবে, ইজি তখন কিন্তু হয়ে যাবে। বা আমার সঙ্গে সঙ্গে তুমি অবশ্যই প্রশ্নটা মানে উত্তরটা লিখে নাও, তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখো প্রথমে যে কোশ্চেনটা আছে যে সঠিক বিকল্পটি নির্বাচন করো, তার মানে কি চারটে অপশন থাকে, তার মধ্যে যেটা থাকে সেখানে টিক চিহ্ন মাথায়, টিক মারা নয় আসলে, আসলে লেখার ধরনটা হচ্ছে দাগ নম্বর শুধু উত্তর, অর্থাৎ এক দাগের একের উত্তর ধরো ক, তাহলে ক লিখে ক এ অপশন যেটা আছে ঝ এরকম লিখতে হবে, বা গ উত্তর হবে তাহলে গ লিখে গ এর পাশে যে উত্তরটা আছে সেটা লিখতে হবে। টিক মারাটা কিন্তু উত্তর নয়, টোটাল অপশন শুদ্ধ কিন্তু উত্তর লেখাটা হচ্ছে বাঞ্ছনীয়। দেখো প্রথম যে প্রশ্নটা আছে একটি তাড়িত ধ্বনি হলো, তাড়িত ধ্বনি আমি জানি, আমি তোমাদের ব্যাকরণে শিখেছিলাম শুদ্ধভাবে, তাড়িত বানানের মধ্যেই তাড়িত ধ্বনির উদাহরণ, যে তাড়িত বানানটা কি তয়াকার ডয়বিন্ড রাশি তো, তাহলে ডয়বিন্ডরাকে মিডিলে পেয়ে গেলাম তো, সুতরাং তাড়িত ধ্বনির উদাহরণ মানে ডয়বিন্ড রায়, জোড়া জোড়া ডয়বিন্ডরা ডয়বিন্ডরা তাড়িত ধ্বনির উদাহরণ, মুখস্থ করার কোনো দরকার, তাড়িত বানান যা তাড়িত ধ্বনির উদাহরণ কিন্তু তাই। ফলে এখানটায় দেখো অপশন আছে ঝ ম দেখো ইও আর ডয়বিন্ডরা, তাহলে ডয়বিন্ডরা যে অপশনটা আছে তাহলে উত্তরটা কি হবে বললাম ডয়বিন্ডরা, তাহলে একটা তাড়িত ব্যঞ্জনের উদাহরণ কিন্তু ডয়বিন্ডরা, এখানে যদি ঢয়বিন্ডরা অপশন থাকতো তাহলে উত্তর কিন্তু সেটাও হতো, ফলে এখানটায় উত্তর হয়ে যাচ্ছে ঘ। দু নম্বরে দেখো যে প্রশ্ন আছে মোহনবাগান ক্লাব গঠিত হয়, বাংলা সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্নটা দিয়েছে, প্রথমটা ব্যাকরণ থেকে ছিল, সাল কত দিয়েছে, একটা দিয়েছে আঠারোশো উননব্বই, দিয়েছে আঠারোশো নব্বই, আঠারোশো বিরানব্বই, আঠারোশো তিরানব্বই। আমরা প্রত্যেকে জানি কিন্তু মোহনবাগান ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু আঠারোশো উননব্বই সালে, অর্থাৎ এই প্রশ্নটার উত্তর হয়ে যাচ্ছে কিন্তু অপশন ক। ক্লিয়ার? তারপর আছে দেখো হ্যাঁ হ্যাঁ সম্ভবত আপনি হন, কি হওয়ার কথা বলা হয়েছে নাটক থেকে, বিভব নাটক যেটা তোমাদের উচ্চ মাধ্যমিকে পাঠ্য আছে সেই বিভব নাটক থেকে কিন্তু প্রশ্নটা এসেছে। কি হওয়ার কথা বলা হয়েছে, প্রথম অপশন বলেছে যুবক চরিত্র, নায়ক চরিত্র, সার্জেন চরিত্র, খলনায়ক চরিত্র। আমরা কিন্তু পরিষ্কারভাবে টেক্সট বইয়ে পড়েছিলাম সৌম্যদাকে কিন্তু নায়ক চরিত্রে অভিনয় করার কথা কিন্তু বলা হয়েছিল, সুতরাং এর উত্তরটা হয়ে যাচ্ছে খ, নায়ক চরিত্র। তারপরে অথবাতে যেটা ছিল রজনীকান্ত কোন ঐতিহাসিক চরিত্রের পোশাকে ফাঁকা মঞ্চে প্রবেশ করেন, নানা রঙের দিন নাটক থেকে এটা কিন্তু নেওয়া হয়েছে। ফলে অপশন কি দিয়েছে এখানটায়, ঔরঙ্গজেব, দিলদার, মোহাম্মদ, শাহজাহান। আমরা নাটকের শুরুতেই দেখেছিলাম ওর কি করেছিল যে আমাদের দিলদারের পোশাক পরিহিত মোমবাতি হাতে নিয়ে এসে কিন্তু প্রবেশ করেছিল, জ্বলন্ত মোমবাতি। তাহলে উত্তরটা কি হয়ে যাচ্ছে, দিলদারের পোশাক পরে। ক্লিয়ার বন্ধু?
তারপরে দেখো যে প্রশ্নটা আছে, হ্যাঁ বল্লভ ভাই বলে গেছেন। বল্লভ ভাই কি বলে গেছেন? কোথায়? বিভাব নাটক থেকে। অপশন কি দিয়েছে? বাঙালি আড্ডাবাজ, বাঙালি সংস্কৃতি মনস্ক, বাঙালিরা উদার, বাঙালিরা কাঁদুনে জাত। পরিষ্কার টেক্সটে বলা আছে, হ্যাঁ হ্যাঁ বল্লভ ভাই বলে গেছেন বাঙালিরা কাঁদুনে জাত। সত্যি বাঙালিরা ছিচকাদুনে একটু হতে না হতে কেঁদে দেয়। তারপর অথবাতে কি আছে? এ কথাটা মালিকের কানে তুলবে না চাটুজ্জে মশাই। কোন কথাটা? এটাও সেই নানা রঙের দিন, যে কথাটা মানে মালিকের কানে তুলবে না, কোন কথাটা? অপশনটা কি দিয়ে আছে? গ্রিন রুমে ঘুমনের কথা, ফাঁকা মঞ্চে অভিনয়ের কথা, চাটুজ্জে মশাইয়ের সঙ্গে বক্তা সাক্ষাৎ হওয়ার কথা, চাটুজ্জে মশাইকে বাড়ি পৌঁছে দেওয়ার কথা। আমরা জানি যে উনি যে গ্রিন রুমে ঘুমাতেন নাটক শেষ হয়ে যাওয়ার পর, কারণ ওনার থাকার জায়গা ছিল না বলে গ্রিন রুমে ঘুমাতেন কে? কালীনাথ। এই কথাটা মালিকের কানে কিন্তু তুলতে মানা করা হয়েছে। ক্লিয়ার বন্ধু? তারপর দেখো পাঁচে যে প্রশ্ন আছে, সবুজের অনটন ঘটে, কবিতার থেকে নেওয়া হয়েছে, শক্তি চট্টোপাধ্যায়ের। পড়েছো কবিতা? মনে আছে? মনে নেই বলো বন্ধু। ওই শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা থেকে নেওয়া হয়েছে সবুজের অনটন ঘটে। কি অপশন দিয়েছে কি? অনাবৃষ্টির কারণে, শহরের অসুখ সবুজ খাই বলে, ঝড়ে গাছ পড়ে যাওয়ার ফলে, অভিজ্ঞ মালি নেই বলে। কি কারণে সবুজের অনটন ঘটে? আমরা প্রত্যেকে জানি শহরের অসুখ হাঁ করে সবুজ খায় বলে। ক্লিয়ার বন্ধু? তাহলে উত্তরটা কি হয়ে যাচ্ছে? খ, শহরের অসুখ সবুজ খায় বলে। ক্লিয়ার? তারপরটা কি আছে? সে কখনো করে না বঞ্চনা। সে বলতে কাকে বোঝানো হয়েছে? রবীন্দ্রনাথের রূপনারায়ণের কূলে পড়েছো কবিতাটা? সে বলতে কাকে বোঝানো হয়েছে? অপশনটা দেখো কি বলেছে, কঠিনকে, মৃত্যুকে, সত্যকে, জীবনকে। কবিতার লাইনে কবি পরিষ্কারভাবে কিন্তু কবি বলছেন সত্য যে কঠিন, কঠিনের ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। তাহলে কঠিন সত্য, তাহলে এখানে কঠিন এবং সত্য দুটোই অপশন আছে, কিন্তু কঠিনটা কঠিন, সত্য যে কঠিন, কঠিনের ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। তাহলে উত্তরটা কি হয়ে যাচ্ছে বলতো বন্ধু? কঠিন। ক্লিয়ার? তারপরটা দেখো যে বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানালো, চৌকিদার কি পরামর্শ দিয়েছিল আমরা জানি ভারতবর্ষ গল্প। এই ভারতবর্ষ গল্পতে অপশন কি বলেছে? যে দোকান বন্ধ করতে হবে, দাঙা থামাতে, বুড়িকে নদীতে ফেলে আসতে, আর বুড়ির সেবা করতে। তাহলে চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? চৌকিদার পরামর্শ দিয়েছিল বুড়িকে নদীতে ফেলে আসতে, অর্থাৎ উত্তরটা হবে কিন্তু গ। ক্লিয়ার বন্ধু? তারপর অপশনটা দেখো, এক মানে এক সময় দাগি ডাকাত ছিল, এক সময় দাগি ডাকাত ছিল সেই ভারতবর্ষ গল্প থেকে কে অপশন দিয়েছে দেখো, নিবারণ বাগদি, করিম ফরাজি, ফজলু শেখ, নকরি নাপিত। তাহলে উত্তরটা আমরা জানি নিবারণ বাগদি কিন্তু এক সময় কিন্তু দাগি ডাকাত ছিল।
পরটা কি দিয়েছে? মৃত্যুঞ্জয়ের স্ত্রী কেবলই মনে পড়ে, মানিক বন্দ্যোপাধ্যায় কে বাঁচায় কে বাঁচে, মৃত্যুঞ্জয়ের স্ত্রী কেবলই কি মনে পড়ে? অপশন কি দিয়েছে? যে সংসারের অভাবের কথা, স্বামীর কথা, ফুটপাতের লোকগুলোর কথা, ছেলে মেয়ের কথা। না বন্ধু, মৃত্যুঞ্জয় স্ত্রী মনে পড়ে ওই ফুটপাতের লোকগুলোর কথা, তার কিন্তু ছেলে মেয়ের কথা মনে পড়ে না। নিজের ছেলে মেয়ে না খেয়ে কান্না করছিল মনে পড়ে না, ফুটপাতের কোন ছেলে মেয়েটা না খেয়ে কান্না করছে তার কথা কিন্তু মনে পড়ছিল। অর্থাৎ উত্তরটা হয়ে যাচ্ছে কিন্তু নয়ের গ। তো এই পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। দেখো তো পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্নটা ব্যাকরণ থেকে, যে গোষ্ঠী শব্দের আদি অর্থ গবাদি পশুর থাকার জায়গা এবং বর্তমান অর্থ সমূহ, এটি শব্দার্থের পরিবর্তনের কোন ধারা? শব্দার্থ পরিবর্তনের ধারা যে আমাদের শব্দার্থ যে উচ্চ মাধ্যমিকের যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে নেওয়া হয়েছে। অপশন কি দিয়েছে? শব্দার্থের প্রসার, শব্দার্থের রূপান্তর, শব্দার্থের সংকোচ, শব্দার্থের অবনতি। একটু দেখো টেকনিক দিয়ে বুঝিয়ে দিই কিভাবে উত্তরটা হবে। দেখো বলছে গোষ্ঠী বলতে গবাদি পশুর থাকার জায়গা, মানে গরু টরু যেখানে থাকে, আর এখন সমূহ। তুমি বলো তো বন্ধু, গরুর থাকার জায়গার সঙ্গে সমূহের কোনো মিল খুঁজে পাচ্ছ? গরুর থাকার জায়গার সমূহ কোনো মিল আছে না? অর্থাৎ শব্দ যখন প্রথমটার সঙ্গে বর্তমানে প্রচলিত অর্থের কোনো রকম মিল খুঁজে পাওয়া যায় না, তখন তাকে হয়ে যায় রূপান্তর, সংশ্লেষ। ঠিক আছে? সুতরাং এই অপশনটা দেখো আছে ক্ষয় অপশন, শব্দার্থের রূপান্তর। যেহেতু দেখো প্রথম অর্থের সঙ্গে লাস্ট অর্থের কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই এই উত্তরটা হয়ে যাবে কিন্তু শব্দার্থের রূপান্তর, অর্থাৎ খ উত্তর। তারপরটা কি আছে? তারপরটা হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্পে অবদানের জন্য উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পরিচিতি লাভ করেছিলেন? বাংলা সাহিত্যের ইতিহাস। অর্থাৎ আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্পে অবদানের জন্য উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, নাম শুনেছ নিশ্চয়ই, টুনটুনির বই ছোটদের মহাভারত যিনি লিখেছিলেন, কোন শিল্পে তার অবদান ছিল আমরা জানি কোন শিল্প। অপশনটা দেখো যে চিত্রশিল্প, পট শিল্প, স্থাপত্য শিল্প, মুদ্রণ শিল্প। আমরা জানি কি মুদ্রণ শিল্প, ইউএন রায় নিজের ছেলে এবং নিজে মিলে যে শিল্প স্থাপন করেছেন ইউএন রায়, অর্থাৎ মুদ্রণ শিল্পে অবদানের জন্য কিন্তু তিনি বিখ্যাত হয়েছিলেন। পরেরটা হচ্ছে কি ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন, এটা সাহিত্যের ইতিহাস থেকে কিন্তু আছে। অপশন কি আছে? যে জগদীশচন্দ্র বসু, প্রশান্তচন্দ্র মহলানবিশ, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ দত্ত। স্ট্যাটিক, যে স্ট্যাটিক ওরা হাতে রাশি দেখে যেসব রাশিবিজ্ঞান যাকে বলা হয়, এর ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা কে ছিলেন আমরা প্রত্যেকে কিন্তু জানি। এর উত্তরটা হবে কিন্তু খ, প্রশান্ত চন্দ্র মহলানবিশ। ক্লিয়ার বন্ধু? তারপর আছে দেখো এমনি সময় হঠাৎ এক সাহেবের লেখা বললাম, সাহেবের নাম কি? দেখো এমনি সময় হঠাৎ এক সাহেবের নাম কি? সাহেবের নাম কি? নাটক থেকে নিয়েছে বিভাব। অপশন কি আছে? আইজেনস্টাইন, আইনস্টাইন, বলছে জেরাসিম লেবেডভ, জর্জ বার্নার্ড শ। আমরা প্রত্যেকে জানি কিন্তু উত্তরটা হবে কিন্তু আইজেনস্টাইন, আইনস্টাইন নয় আইজেনস্টাইন নাটকের থেকে নেওয়া হয়েছে। তার অথবাই কি আছে? আর একদিন তাকে দেখে মনে হয়েছিল, এটাও নাটক, নানা রঙের দিন, কি মনে হয়েছিল তাকে দেখে? অর্থাৎ আমাদের রজনীকান্ত তার প্রেমিকাকে দেখে বলছে, কি মনে হয়েছিল?
বলছে মোমের আলোর চেয়েও পবিত্র, বলছে চাঁদের আলোর চেয়েও স্নিগ্ধ, ভোরের আলোর চেয়েও সুন্দর, গোধূলির আলোর চেয়েও মায়াবী। আমরা জানি রজনীকান্ত সেন নিজে বলেছিলেন তার প্রেমিকা ভোরের আলোর চেয়েও কিন্তু সুন্দর। তারপরটা কি আছে? নিহত ভয়ে শব্দ দেখে কবির মনে জেগে। কবির মনে কি দেখে? নিহত ভয়ে শব্দ দেখে। মনে পড়ে কবিতাটা মৃদুল দাশগুপ্তের ক্রন্দনরত জননীর পাশে। অপশন করুণা, অপশন হতাশা, ক্রোধ, আতঙ্ক। আমরা প্রত্যেকে জানি নিহত ভয়ে শব্দ দেখে কবির মনে কি জেগেছিল? ক্রোধ, ক্রোধ অর্থাৎ রাগ জেগেছিল। তারপরটা কি আছে? যে ঘুমিন ক্লান্ত বিহবল শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য হরিণটি কি করলো? জানি জীবনানন্দ দাশের শিকার কবিতার থেকে নেওয়া হয়েছে। অপশন কি দিয়েছে? নরম ঘাসের উপর শুয়ে পড়লো, নদীর তীক্ষ্ণ শীতল জলে নামলো, তারপর হচ্ছে অর্জুনের বনের ছায় বসে রইলো, দেশের জ্বালানো আগুনের উত্তাপ নিল। দেখো বন্ধু, আমরা প্রত্যেকেই জানি কি করেছিল সে শরীরটাকে কি দেওয়ার জন্য, আবেশ দেওয়ার জন্য নদীর তীক্ষ্ণ শীতল জলে কিন্তু নেমেছিল। অর্থাৎ পনেরো দাগের উত্তরটা হয়ে যাচ্ছে কিন্তু খ। ষোলোতে কি আছে? সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? কোন জায়গার কথা বলা হয়েছে? আন্তর্জাতিক কবিতা পড়তে জেনে আমি এক মজুরের প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। কোন জায়গার কথা বলা হয়েছে? অপশনটা দেখো, যে ব্যাবিলন, বাইজেন্টিয়াম, রোম, আটলান্টিস। আমরা প্রত্যেকে জানি এখানে কিন্তু কবি বলছেন এই এত জিনিস বাইজেন্টিয়াম, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? না, অর্থাৎ সবাই কিন্তু প্রাসাদে কিন্তু বাইজেন্টিয়ামে থাকতো না, যতই উন্নত শহর হোক না কেন। তাহলে উত্তর হয়ে যাচ্ছে কিন্তু বাইজেন্টিয়াম। তার অথবাতে কি আছে? সেই শহর দিয়ে খিদে তেষ্টায় কাতর কয়েদিদের ট্রেন যাবে হতে পারে না, কারণ মনে পড়ে অলৌকিক গল্পের থেকে নেওয়া হয়েছে কিন্তু আন্তর্জাতিক গল্প, ভারতীয় গল্প যেটা অলৌকিক গল্প। কারণটা কি? কারণ পাঞ্জা সাহেব নানকের জন্মস্থান, পাঞ্জা সাহেব মর্দানার মৃত্যু হয়েছিল, পাঞ্জা সাহেবের গুরু নানক মর্দানার তেষ্টা মিটিয়েছিলেন, পাঞ্জা সাহেবের বলিকান্দারি কি হয়েছিল বলতো? কুটির ছিল। আমরা প্রত্যেকেই জানি যে পাঞ্জা সাহেবে কিন্তু গুরু নানক তার শিষ্য মর্দানার তেষ্টাটা মিটিয়েছিল। সুতরাং সেখানে কয়েদিদের না খেতে দিয়ে ট্রেন চলে যাবে এটা কিন্তু হতে পারে না। তাহলে এই উত্তরটা হয়ে যাচ্ছে কিন্তু গ, যে পাঞ্জা সাহেবের গুরু নানক মর্দানা তেষ্টা মিটিয়েছিলেন। তারপরটা কি আছে দেখো, বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? অপশন কি আছে দেখো, বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়ে ভাত গল্পের থেকে নেওয়া হয়েছে, চিড়ে, মুড়ি, বাতাসা, ছাতু। আমরা প্রত্যেকেই জানি বাসিনী ছাতু খেতে দিয়েছিল এবং ছাতু খেয়ে বলেছিল যা পাশে কলের থেকে জল খেয়ে আয়, তারপর সেটা কিন্তু উৎসব সেই জলটা খেয়ে এসেছিল। সুতরাং উত্তর হয়ে যাচ্ছে ঘ, ছাতু। আজকে দেখো বন্ধু, দু হাজার ষোলো সালে উচ্চ মাধ্যমিকের যে প্রশ্ন আঠারোটা এমসিকিউ এসেছিল, তার শেষ এমসিকিউ যেটা, সেটা হচ্ছে উৎসবকে বড় বাড়িতে কে নিয়ে এসেছিল? অর্থাৎ গ্রাম থেকে, সুন্দরবন এলাকা থেকে, বাজার অঞ্চল থেকে উৎসবকে কে নিয়ে এসেছিল কলকাতাতে? অপশন ভজন চাকর, বাসিনী, তান্ত্রিক, ছোট বউয়ের বাবা। আমরা প্রত্যেকে জানি কি উৎসবকে কিন্তু বড় বাড়িতে কে নিয়ে এসেছিল বলতো? আমরা বাসিনী, তার এই যে দুঃসম্পর্কে, গ্রামের সম্পর্কে যে বোন, সেই বাসিনী কিন্তু উৎসবকে গ্রাম থেকে শহরে নিয়ে এসেছিল। আশা করছি বন্ধু আজকে দু হাজার যে চব্বিশে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কথা মাথায় রেখে দু ষোলো সালে আসা উচ্চ মাধ্যমিক পরীক্ষার এমসিকিউর প্রত্যেকটা ধরে ধরে একটা সুস্থ সমাধান বা তোমাদের ঠিকঠাকভাবে বুঝিয়ে দিতে পেরেছি বলেই মনে হয়। তারপর যদি কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যত সম্ভব তার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এ পর্যন্তই, নমস্কার বন্ধু।